একটি গুরুত্বপূর্ণ ভেষজ পাতা আজকে দেখাচ্ছি। এই পাতাটি অনেকেই চিনবেন। এটা হচ্ছে গন্ধ ভাদাল বা গন্ধ ভাদালি। এই পাতাটার এরকম হচ্ছে, এটা পাটায় বেটে পেঁয়াজুতে দেয়া হয়, ডালের বড়া পেঁয়াজুতে দেয়া হয়। যখন পাটায় বাটা, এটার থেকে একটা গন্ধ আসে, সালফাইড জাতীয় গন্ধ আসে। তো এই গন্ধটার জন্য এটার নাম দেয়া হয়েছে। তবে এই পাতাটা আজকাল খুব রেয়ার হয়ে গিয়েছে এবং বিলুপ্ত পায়। দেখেন পাতাটা সুন্দর লম্বা সাইজ এবং পাতাটা খুব একটা খসখসে না, স্বাভাবিক ধরনের, মসৃণ কিনারা, কোনো খাঁজ কাটা নেই। গাছটা শুধু লতিয়ে উঠতে থাকে, তবে ম্যাচিউর হলে ফুল হয়। এই গাছটিতে এখনও ফুল হয় নাই, বিভিন্ন জায়গায় লতিয়ে আছে। প্রথমে দিয়েছিলাম আমার ছাদ বাগানের মেহেদি গাছে বাওয়ার জন্য। এরপরে এটার থেকে সাইড থেকে একটা ডাল বের হয়ে এটা আমড়া গাছের চারা, এই যে আমড়া গাছের চারা এবং একটা ছোট কলা গাছের চারায় বেয়ে আছে। এটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে এবং আরও ডালপালা বিস্তার করছে আলহামদুলিল্লাহ। যখন আমি নওগাঁ থেকে গাছটি সংগ্রহ করেছিলাম একজন চায়ের দোকানদারের কাছ থেকে, আরেকদিন বলেছিলাম, বড়া বানানোর ভিডিও দিয়েছিলাম, পেঁয়াজু বানানোর জন্য উপকরণগুলোর ভিডিও দিয়েছিলাম। যখন কালেকশন করেছিলাম, একটা ছোট পাত্রে লাগানো ছিল, মরমর অবস্থা, বাঁচে না বাঁচে না এরকম অবস্থা করে আলহামদুলিল্লাহ এখন এটা বেঁচেছে এবং ডালপালা বিস্তার করেছে। আর একটু বড় জায়গায় স্থানান্তর করেছি। তো এই গাছটি আশা করি ইনশাল্লাহ ফুল দিবে। ফুল দেওয়ার পরে আপনাদেরকে দেখানোর আশা রইল, বাকি আল্লাহর ইচ্ছা। তো এই পাতাটা কেন আমরা খাবো? এটাতে প্রচুর আয়রন রয়েছে, পেটের জন্য খুবই উপকারী এবং এটার বিভিন্ন গুণাগুণ রয়েছে। তবে আমরা এটা পেঁয়াজুতে খেয়ে থাকি। পেঁয়াজুটা দেখতে তখন কালো হয়ে যায়, পাতাটা আয়রন আছে, কালো হয়ে যায়, তবে ভাজার পরে কোনো গন্ধ থাকে না। এই গাছের ডাল সংগ্রহ করে আপনি লাগাতে পারেন। এটা বারান্দায় বা ছাদে ছোট একটু জায়গাতে লাগালেই হয়ে যাবে। তো ভালো থাকুন, গন্ধবাদালি পাতা সংগ্রহ করুন। আল্লাহ হাফেজ।